ছয় নাম্বার, সমান গতিবেগে একটি ট্যাক্সি ছয় ঘন্টা বারো মিনিটে দুশো সতেরো কিমি দুশো কিমি যেতে ট্যাক্সির কত সময় লাগে হিসেব করি। সম্পর্ক উল্লেখ করে হিসেব করি। দুটি কিমি দেওয়া আছে, একটি সময় দেওয়া আছে। আবার আমাকে কি বের করতে হবে? সময়। তো আমরা এটি পদ্ধতিতে করবো। দূরত্ব ব্র্যাকেটে কিমি, সময় ব্র্যাকেটে মিনিট। দুশো সতেরো কিমি যায় তো ছয় ঘন্টা বারো মিনিট। তো এটাকে মিনিটে একক করার জন্য কি করবো? আমরা জানি এক ঘন্টা এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। এক ঘন্টা সমান সমান কত? ষাট মিনিট। আর আমরা কি ষাট দিয়ে গুণ করবো? এই ছয় ঘন্টাকে ষাট মিনিট যোগ বারো মিনিট। তাহলে দেখো কত আসবে? ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট মিনিট যোগ বারো মিনিট যোগ করলে আসবে কত আমার? তিনশো বাহাত্তর মিনিট। এবার দুশো সতেরো কিমি যেতে সময় লাগে দুশো বাহাত্তর মিনিট, মানে দুশো তিয়াত্তর মিনিট যেতে কত সময় লাগবে সেটা আমাকে বের করতে হবে। এটাকে এক্স ধরে নিবো, তাহলে এখানে লিখবো, এখানে লিখবো সুতরাং দূরত্বের সাথে সময়ের, দেখো দুশো সতেরো কিমি যেতে আমার তিনশো বাহাত্তর মিনিট লাগছে, সেখানে দুশো তিয়াত্তর মানে দুশো সতেরো থেকে আরো বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে কি আমার দূরত্ব বাড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে কি সময়ও আমার বেশি লাগবে, তাহলে এটা কি দূরত্ব বাড়ছে তো সময় বেশি হচ্ছে, তাহলে সম্পর্ক হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। সুতরাং নির্ণেয় সময় এ আর সরল সম্পর্ক হলে কোনাকুনি গুণ হয়, তাহলে দুশো সতেরো কি হবে নিচে আর দুশো তিয়াত্তর কি হতে হবে উপরে, আর তিনশো বাহাত্তর। তাহলে দেখো সাত দিয়ে যদি কাটাকাটি করি তিন সাতা একুশ আর সাতকে সাত, আবার এদিকে যদি কাটি তিন সাতা একুশ, সাতাশ থেকে একুশ গেলে আর ছয় থাকে ছয় আর তিন তেষট্টি, সাত নং তেষট্টি, আট একত্রিশ বারো হচ্ছে কত আমার তিনশো বাহাত্তর। আমরা জানি এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, উনত্রিশকে বারো দিয়ে যদি গুণ করি আসবে কত আমার তিনশো নব্বই, আর উনত্রিশকে যদি আমি দুই দিয়ে গুণ করি নয় দুগুণ আঠারো আট, হাতের হলো এক, তিন দুগুণ ছয় একে সাত, আটাত্তর। তাহলে এই তিনশো নব্বই সাথে আটাত্তর যোগ করবো, আট নয় আর সাথে কত হয় ষোলো, ছয় হাতের হলো এক, তিন আর একে কত চার, তাহলে আসবে কত চারশো আটষট্টি মিনিট। মিনিটটাকে ঘন্টায় প্রকাশ করতে হবে, তাহলে কি করবো আমরা, আমরা কি করবো ষাট দিয়ে ভাগ করবো। ষাট দিয়ে ভাগ করলে আসবে ছয় সাতা কত হয়, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের মানে ছয় সাতা বিয়াল্লিশ মানে কি চারশো কুড়ি, দিয়ে করলে আসবে কত আট, আর ছয় থেকে চার দুই গেলে কত চার, আটচল্লিশ মিনিট, ছয় ঘন্টা। উত্তর এখানে দুশো তিয়াত্তর কিমি যেতে ট্যাক্সির সাত ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগে।